দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন, দু হাজার আঠেরো সালে চাকরি পেয়েছেন। গ্রুপ ডি পদে দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। আইসিডিএস চাকরি করতেন, পনেরো বছর করেছেন, কিন্তু আর্থিক কারণে ভালো রোজগারের আশায় গ্রুপ ডি পদে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন। চাকরি হয় মালদার বার্লো বালিকা বিদ্যালয়ে। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন। স্বামী বেসরকারি স্কুলে পড়ান, দুই ছেলে মেয়ে, এখন কি করবেন বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হবেন এমনটাই ভাবছেন, জানালেন ভেরোনিকা টুডু।
একসাথে ছাব্বিশ হাজার, তার মধ্যে আপনিও একজন আছেন, কি বলছেন এই বিষয়ে?
আমি এটাকে অমানবিক রায় বলছি, তার কারণ এখানে সবাই কিন্তু টেন্টেড পার্সন ছিল না। আমরা যারা স্বচ্ছ তারাও তার সাথে শাস্তি পাচ্ছি। এই রায়ে আমরা একদমই মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়ার মতন রায়ই না।
বোর্ডের ভূমিকা কিভাবে দেখছেন? আদালত থেকে তো বলা হয়েছিল কারা যোগ্য কারা অযোগ্য, তাদের একটা তালিকা তৈরি করতে।
বোর্ডের আমি কোনো মানবিক ভূমিকা দেখতে পাচ্ছি না। আমাদের এখান থেকে যেহেতু স্বচ্ছ কোনো রিপোর্ট যায়নি, তিনজনের তিনটা রিপোর্ট গেছে, যার জন্যই হয়তো আমাদের সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছেন। কিন্তু তার মধ্যে আমরা যে সাফার হচ্ছি, আমাদের তো সবারই প্রত্যেকেরই সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সমস্ত কিছুতে একটা চাকরির উপরে আমরা নির্ভরশীল ছিলাম, কি এখনো আছি।
বলছিলাম এই বয়সে এসে এই বয়সে এসে চাকরি গেল, এখন কি করবেন তাহলে?
এই বয়সে এসে চাকরি গেল। এবার আমরা একটু শুনতে পেলাম অল্প একটু, আমি সেরকম দেখিনি নিউজ, ভাবছি একটা পরীক্ষার একটা ব্যবস্থা হবে, পরীক্ষায় বসতে হবে, তাছাড়া বিকল্প তো আর কিছু দেখতে পাচ্ছি না। এবার আমাদের কিভাবে মুভ করতে হবে, আমাদের এখন ইয়ে আছে, আমাদের গ্রুপ আছে, ফাইট করার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে সেটা নিয়ে আমরা এখন ভাববো।
একটা জিনিস জানা যাচ্ছিল, ছাব্বিশ হাজারের মধ্যে কিছুজন মানে মানে ঠিকঠাক চাকরি পেয়েছিল না, আর তার মধ্যে অনেক যোগ অযোগ্য অযোগ্য ছিল কিছু, আর যোগ্য সংখ্যা প্রচুর ছিল।
যোগ্য অযোগ্য।
তা এই রায়টা সেই ক্ষেত্রে কি ধরনের হলো?
এই রায়টা আমি বললাম সেটা তো ঠিক হয়নি রায়টা।
হুম,
এবার যোগ্যদেরকে কেন বাছাই করা হবে না? একটা পরীক্ষা যখন নেওয়া হবে তার তো প্রত্যেকটা সমস্ত কিছু রিপোর্ট, ডকুমেন্ট সব কিছুই থাকবে, সেইটা কেন স্বচ্ছভাবে দেখানো হয়নি?
মালদা স্কুলে আছি, বাইট করছি।
কিন্তু রাজ্য সরকারকে তো বলা হয়েছিল যোগ্য অযোগ্য আলাদা করার ক্ষেত্রে, সেটা তাহলে কি রাজ্য সরকারের ব্যর্থতা?
হতে পারে ব্যর্থতা,
কিন্তু একটা জিনিস শোনা যাচ্ছে যে বেতন ফেরত দিতে বলা হচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা কি সেই জায়গা থেকে বেতন ফেরত দেওয়া সম্ভব আপনাদের পক্ষে? বা তাহলে সেক্ষেত্রে কি করবেন, কতটা সমস্যায় পড়তে হবে?
একদমই না। সমস্যা তো যদি ফেরত দিতেই হয় আমরা একেবারেই পারবো না, তার চেয়ে সরকার কি উপায় করবে সেটা নিজে সরকার ভাববে, বোর্ড ভাববে।
আপনি কবে কত সালে এখানে যোগদান করেছিলেন?
আমি দু হাজার আঠেরো সালের উনিশে এপ্রিল জয়েন করেছি।
বাড়ি কোথায়, কি নাম আপনার? বাড়ি কোথায় এবং কি নাম?
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে।
আপনার
নাম কি আপনার?
আমার নাম ভেরোনিকা টুডু।
হ্যাঁ,
Veronica Tudu.
Teacher non teaching এই কবে পড়লো?
মানে দেখুন, আমাদের চারজন টিচার আছেন, তার মধ্যে তিনজনই হায়ার সেকেন্ডারি, একজন পলিটিক্যাল সায়েন্সের সিঙ্গেল পোস্ট, আর দুইজন হচ্ছেন আমাদের যে ইংলিশ মিডিয়ামটা আছে হায়ার সেকেন্ডারি, দুজন টিচার সেই সেই জায়গার।
এইচএসের এইচএসের একজন, ফিজিক্সের, একজন বায়োসায়েন্সের, আর আরেকজন আছেন তিনি হচ্ছেন ফার্স্ট কোর্সের সায়েন্সের। তো আমাদের খুব অসুবিধা হবে। আরেকজন আছেন গ্রুপ ডি, চারজন টিচার আছেন আর একজন গ্রুপ ডি,
মোট কতজন ম্যাডাম? পাঁচজন।
কতদিন আগে এরা জয়েন করেছিল?
পাঁচজন। ওরা কেউ সতেরো, কেউ আঠেরো, এরকম।
ষোলো সালের প্যানেলে।
ষোলো সাড়ে প্ল্যানের টোটাল চল্লিশ জন।
টোটাল কত টিচার আছে এখন স্কুলে?
এই রায়টাকে কীভাবে দেখছেন?
এই রায়টা মনে হয় একটু ভাবতে হতো, মানে হঠাৎ করে এরকম একটা রায়, মানে এনারাও আশা করেননি যে হঠাৎ করে এরকম একটা রায় হবে। ফলে আমাদের সবারই ভীষণই খারাপ লাগছে, মানে খুব খারাপ লাগছে।
কোর্ট তো নির্দেশ দিয়েছে তাদেরকে বেতনও ফেরত দিতে হবে।
তাই কি দিয়েছে এটা কিন্তু মানে ঠিক বলতে পারবো না।
না, অযোগ্যদের, যারা যেগুলো অযোগ্য চিহ্ন যেগুলো অযোগ্য চিহ্নিত হয়েছে।
হ্যাঁ, কারণ কোর্টের রায় তো ওরকমভাবে শুনিনি আমরা বা দেখিনি, মানে পেপারসটা দেখিনি, হার্ড কপি।
মানে যোগ্যদের সঙ্গে অযোগ্যদেরকেও মানে ইয়ে মিলিয়ে দেওয়া কি
হ্যাঁ, এটাই একটু খারাপ লাগছে যে যোগ্য যারা তাদেরও বাতিল হলো, আর অযোগ্য যেরকমভাবে বলছেন ওনারা তাদের মানে ব্যাপারটা এটা খুব মানে এটা খুব সমস্যার মধ্যে সবাই পড়বে।
এই যে রায়টা দিল, রায় দেওয়াতে শিক্ষাক্ষেত্রে কতটা ক্ষতির সম্মুখীন হবেন আপনারা?
এরপরে
এখন গোটা মানে পুরো পশ্চিমবঙ্গে যদি এতজন টিচারের চাকরি যায় তাহলে অনেক স্কুল ফাঁকা হয়ে যাবে। এবার অসুবিধে তো হবেই একটু, কিন্তু আমরা তো কিছু বলতে পারি না এটার বিরুদ্ধে, কারণ সুপ্রিম কোর্টের রায়। এখন কিভাবে কি ওনারা দেখে রায়টা দিয়েছেন সেটাও তাদের ব্যাপার।
যারা চাকরি বা তার আগামী দিনে তাদের আবার পরীক্ষার ব্যবস্থা করছে সে শোনা আছে, কিন্তু তার সেই মানসিকতা কি সে থাকবে আর পরীক্ষা দেওয়ার মতো?
হ্যাঁ, শুনলাম তাই। দেখুন, যদি ঘুরে তাদের দাঁড়াতে হয় তাহলে মানসিক শক্তি রাখতেই হবে, তাই না? এটাই ব্যাপার।
আপনার নাম?
দীপশ্রী মজুমদার।